আমরা 28 তারিখ থেকে আজ পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি। এরপরেও যদি আমাদের সাথে বিকেল অবধি কেউ যোগাযোগ বা কোনো ধরনের আশ্বাস আমরা না পাই, তাহলে আমরা আগামী পরিকল্পনা আমাদের লং মার্চ টু যমুনা, আমরা এটা করতে বাধ্য হব।
তথ্যআপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ে কর্মরত জনবল রাজস্ব খাতে স্থানান্তর সহ ৪ দফা দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন তথ্যআপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল। গত ২৮ মে থেকে শুরু করে আজকে ৩১ মে পর্যন্ত প্রেস ক্লাব চত্বরে কিন্তু অনশন শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি আমরণ অনশন করতে গিয়ে কেউ কেউ অসুস্থ হয়ে পড়েছেন, তাদের স্যালাইন দেওয়া হচ্ছে। অনশনকারীদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা কেউ কেউ চিকিৎসার জন্য হাসপাতালে পর্যন্ত গিয়েছেন। তবে একটি বিষয় লক্ষণীয় যে এখন পর্যন্ত তাদের সরকারের পক্ষ থেকে কিংবা তাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো রকমের আশ্বাস দেওয়া হয়নি। তারা কিন্তু তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি চালিয়ে যাবেন।
আমরা মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জাতীয় মহিলা সংস্থার তথ্যআপা প্রকল্পের কর্মচারী। আমরা তথ্যআপা প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কর্মচারী। আমাদের যখন নিয়োগ দেওয়া হয়, আমাদের তিন ধাপের নিয়োগ, সরকারি তিন ধাপের যে নিয়োগ প্রক্রিয়া, তার মাধ্যমে আমরা সবাই নিয়োগপ্রাপ্ত হয়েছি। তো আমরা জয়েন করার পরে দেখি যে আমাদের ডিপিপিতে লেখা আছে যে আমাদের প্রজেক্টকে জনবল সহ রাজস্বে নেওয়া হবে পরবর্তীতে, যার কারণে আমরা সবাই এই চাকরিতেই বহাল থাকি, অন্য চাকরিতে আর যাই না। আমাদের প্রজেক্টের সফলতার উপর ভিত্তি করে এখন আমাদের ডিপার্টমেন্ট তৃতীয় পর্যায়ে আনতে চাচ্ছে, কিন্তু তারা আমাদেরকে রাখতে চাচ্ছে না। যেহেতু আমাদের ডিবিপিতে উল্লেখ আছে যে আমাদেরকে জনবল সহ রাজস্বে নেওয়া হবে, এজন্য আমরা সেই দাবিতে অনশনে বসেছি এবং আমাদের আজকে অনশনের চতুর্থ দিন চলতেছে। আমরা এখানে প্রায় মোট 200 মেয়ে অনশনে আছি। সবাই একসাথে নেই, যারা একটু অসুস্থ হয়ে গেছে, কয়েকজন হসপিটালে ছিল, অল্টারনেট করে যারা বেশি অসুস্থ তারা আশেপাশে আছে, আর আমরা কয়েকজন আছি। আমরা ঝড় বৃষ্টির মধ্যে 4 দিন থেকে রাস্তায়। আমাদের ডিপার্টমেন্ট, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় বা নারী কমিশন থেকে কোনো প্রকার কেউ এখন পর্যন্ত যোগাযোগ করে নাই। আপনারা হয়তো দেখে থাকবেন গতকালকের একটা টক শোতে আমাদের নারী কমিশনের চেয়ারম্যান জনাব শিরিন শারমিন হক, ওনাকে আমাদের সাথে কথা বলার জন্য বলা হয়েছে, উনি বলছে ওনার সময় নাই। আসলে আমাদের মন্ত্রণালয়, মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় নামে শুধুমাত্র নারীর অধিকার, নারীর ক্ষমতা নিয়ে কাজ করে, তারা এটা বাস্তবায়ন করছে না। তো আমাদের যে দাবিগুলো, আমরা এটা আমাদের দাবির বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমাদের আমরণ অনশন আমরা চালিয়ে যাব।
আমরা গত 26 তারিখে একটা প্রেস ব্রিফিং করি, সেখানে আমরা একটা আলটিমেটাম দিই যে 27 তারিখের মধ্যে কোনো সিদ্ধান্ত না হলে আমরা 28 তারিখ থেকে আমরণ অনশনে যাব। আমরা 28 তারিখ থেকে আজ পর্যন্ত আমরা এখানে অবস্থান করছি। এরপরেও যদি আমাদের সাথে বিকেল অবধি কেউ যোগাযোগ বা কোনো ধরনের আশ্বাস আমরা না পাই, তাহলে আমরা আগামী পরিকল্পনা আমাদের লং মার্চ টু যমুনা, আমরা এটা করতে বাধ্য হব।